আমি যেদিন ফাইল বের করব বালু মল্লিক হয়ে যেত।
কে বালু মল্লিক হবে?
ওই সোমনাথ শ্যাম আর পার্থ ভৌমিক সব বালু মল্লিক হবে।
জেলে ভরবে। ওনার হাতে ফাইল রয়েছে, একটা পাতা খুলেছে, আপনার ভাইকে জেলে গেছে, এরপর আপনাকে জেলে পাঠাবে।
ওর কপালে দুঃখ লেখা আছে।
ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংকে তার কাছে থাকা ফাইল খুলে জেলে ঢোকানোর হুঁশিয়ারি দিয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যারাকপুর মোহনপুর এক কর্মসূচিতে যোগদান করতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং বলেন, সোমনাথ শ্যামের কপালে দুঃখ আছে, তার কাছে থাকা ফাইল খুললে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ও রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের অবস্থা রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু মল্লিকের মতো হবে, এমনটা বলে হুঁশিয়ারি দেন arjun.
জেলে ভরবে। ওনার হাতে ফাইল রয়েছে, একটা পাতা খুলেছে, আপনার ভাইকে জেলে গেছে, এরপর আপনাকে জেলে পাঠাবে।
ওর কপালে দুঃখ লেখা আছে। বললাম তো ওর কপালে দুঃখ লেখা।
এটা কি কারোর উস্কানিতে বলবো?
হ্যাঁ,
কারোর উস্কানিতে বলবো? arjun সিং জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ওর যা ইচ্ছা, ওকে তো বলছি, ও এর আগেও বলেছিল, আমি বললাম তোর ক্ষমতা থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে তুই ফাইলটা বের কর।
arjun সিং জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। arjun সিং জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। arjun সিং জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমি যেদিন ফাইল বের করব বালু মল্লিক হয়ে যেত।
কে বালু মল্লিক হবে?
ওই সোমনাথ শ্যাম আর পার্থ ভৌমিক সব বালু মল্লিক হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।